আপনার ছবিকে একদম প্রফেশনাল লুক দিতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো Adobe Photoshop দিয়ে কিভাবে খুব সহজেই ফটো এডিটিং করবেন। তো এখানে মুখ দিয়ে আপনাদের আমি এটা জুম করে আপনাদের দেখাইতেছি। দেখেন মুখটা হলো ফাটা ফাটা ঘোলা আসে। তো এটা আপনারা কিভাবে ক্লিয়ার করবেন এই ভিডিওতে শিখতে পারবেন। সো আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আরেকজন এই কাজটা শিখতে পারে। এখানে একটা আপনারা যে ফটোটা দরকার সেটা নিয়ে নেবেন। তো আমি এই ফটোটা ক্লিয়ার করে আপনাদের দেখাইতেছি। তো মূলত আমি এখান থেকে কোন কোন টুলস ব্যবহার করে এই ফটোটা প্রফেশনাল আকারে নিয়ে আসব। আমি জুম করে নিলাম এটা আগে। জুম করে নিয়ে এখানে দেখেন এই যে ব্রাশ টুল, আপনি ব্রাশ টুলটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে আপনি এখানে একটা লেয়ার, ফটোর লেয়ারটা কপি করে নেবেন। নেওয়ার পরে এই যে আমি এখানে ব্রাশ টুলটা সিলেক্ট করে দিলাম। ব্রাশ টুলটা সিলেক্ট করে দিয়ে এখানে আমি এটা ব্রাশ করে দেব। এটা আমি একটু বড় করে দিই। দেখেন এখান থেকে যেটা থাকবে ঘোলা ঘোলাটা ওটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন আগে কিরকম ছিল, এখন কিরকম হইতাছে। তো এইরকম করে আপনারা আপনাদের ফটোটা লুক দিতে পারবেন। তো আমি এটা ছোট করে দেব। ছোট করে দিয়ে এই জায়গায় দিয়ে আমি একটু ব্রাশ করে দেব। এখান দিয়ে আমি এরকম করে দিয়ে ব্রাশ করে দেব। এখানে আমি এটা এই সাইডে আমি এরকম করে দিয়ে দেব। দেখেন আগে কিরকম ছিল, এখন কিরকম হয়েছে। তো এখানে আমি একটু পরিষ্কার করে দেব। ওকে, এখানে একটু এটা দেব। ওকে, এখানে একটু আছে, আমি এটাও দিয়ে দেব। এটা একটু বড় করে দেব। এখান দিয়ে এটা আমি পরিষ্কার করে দেব। এখান দিয়ে এরকম করে দেব। একটু আমি এখানে একটু আমি ব্রাশ করে দিই। এখান থেকে ব্রাশ করে দিলে কি হবে, আমার এখানে ওই যে গোলাগুলা যে আছে সেটা রিমুভ হয়ে যাবে। তো দেখেন এখান দিয়ে ওয়াসাম একটা লুক চলে আসলো ফটো। এখানে দেখুন আগে কিরকম ছিল, এখন কিরকম আছে। এসে করলে কোনো ঘোলা নাই। তো আমি এটা মাইনাস করে দিই। হাতে একটু পরিষ্কার করা লাগবে। এখান দিয়ে একটু সমস্যা আছে, এখান দিয়ে আমি এটা ঘষে এরকম করে ক্লিয়ার করে দেব। ওকে, এই হাতে একটু সমস্যা আছে, এটা আমি একইভাবে ক্লিয়ার করে দেব। তো এই শাড়িটুকু আমি এটাও আমি ক্লিয়ার করে দিই দেখি। ওকে, এখান দিয়ে এখন মোটামুটি ঠিক আছে। এখানে আমি পুরোটাই ব্রাশ করে দিই, তাতে আমার ফটোটা আরো ভালো হবে। এই সাইডে একটু এরকম করে দিয়ে দিই। তো দেখেন এবার আমি এটা জুম করি কিরকম আসে। তো দেখতে পাচ্ছেন এখানে আগে কিরকম ছিল, দেখেন আগে কিরকম ছিল আর এখন কিরকম। এই যে দেখেন আগে ছিল এরকম আর এখন হলো এইরকম। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এখানে যদি আপনাদের লাইটিং টোনটা যদি কম থাকে তাহলে সেটা কোনটা দিয়ে দিবেন, এই যে এই জায়গায় ড্রপ টুল আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দিয়ে এখানে আপনার যেখানে একটু লাইটিং দিতে হবে সেখানে আপনারা এটা দিয়ে দিবেন।
ধরেন আমি এটা দিয়ে এখানে ব্রাশ করে দেব, তাহলে কি হবে, আমার এখানে ফেসের টোনটা একটু বেড়ে যাবে। দেখেন ফেসের টোনটা করলে অনেকটাই বেড়ে গেছে। আমি এটা জুম করে দিই, আমি হাতে একটু ব্রাশ করে দেব। তো এইরকম করে আপনারা নর্মাল ফটো প্রফেশনাল আকারে লুক নিয়ে আসতে পারবেন। তো ওকে, আমি এটাই করলাম, বাকিটা আর করলাম না, বাকিটা আপনারা করে নিতে পারবেন। তো এখানে আমার চুলটা একটু ক্লিয়ার করে দিতে হবে। তো এখানে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে রন টুল, আপনারা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদের মাথার চুলটা একটু ক্লিয়ার করে দিবেন। এই যে আমি এখানে ব্রাশ করে দেবো, তাহলে কি হবে, আমার মাথার চুলটা কালো হবে, যদি হোয়াইট থাকে কালো হয়ে যাবে। দেখেন এখানে চুলটা করলে অনেকটাই কালো হয়ে গেছে। এটা আমি এখানে কালো করে দিই, এখানে আমি এটাও একটু করে ই করে দিই। এখানে আমি একটু জুম করে নেব। এখানে আপনার এটা কি বলে, ভুরুটা একটু অনেক কালো করে দিতে হবে। আমি এখানে এই বরাবর এখানে এটুক করে দেব, আর হলো এখানে এটা এই বরাবর দিয়ে দেব। এখানে আমি মাউসের লেফট সাইডের চাপ দিয়ে আমি এই টুলটা সিলেক্ট করে নেব, এটা আমি ছোট করে নেব। তো দেখেন এখানে করলে আমার অনেকটাই লোক চলে আসছে প্রফেশনালের। তো আবার ফের আমি এটা সিলেক্ট করে দিলাম। এটা কি আছে, আমি লিপস্টিকটা একটুখানি কালার করে দিই। ওকে, আমি এবার জুমটা আউট করব। জুমটা আউট করলাম। তো দেখেন এখানে আগে কীরকম ছিল, এখন কীরকম দেখতে পারলেন, এখানে কীরকম এখন। তো এখন হলো এরকম আছে। এইভাবে আপনারা আপনাদের ফটোশপ দিয়ে ফটো এডিটিং করতে পারবেন প্রফেশনাল আকারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর ফটোশপ নিয়ে আরও শিখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানিয়ে দিতে পারেন ভিডিও কেমন চান। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।